দেহের ভিতর চিন পাখি ওই যেদিন যাইব রে, এক নজর দেখিতে মানুষ আইব রে, মানুষ আইব রে। এক নজর দেখিতে মানুষ আইব রে। লা ইলাহা লা ইলাহা, ঠিক আছে, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা জোরে লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা মহব্বতে লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ, পর হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহু লা ইলাহা লা লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই আমার টঙ্গীর ঘাট পূর্ব হাটির বাবারা, সকলে জবানটা ছেড়ে দিয়ে পড়েন, জিকির চলবে কি চলবে না? আরো জোরে বলেন। পতাকা আছে না, মাঝখানে মাঝখানে দিয়ে দাও। যখন গজল গাইবো বা শান গাইবো তখন উড়াইবেন, তারপরে ভিতরে, সবসময় না।
সব সময় না, যখন গজল গাবো তখন এটা দিবেন, ঠিক আছে? এমনি রাইখে দেন নিচে। তাড়াতাড়ি দিয়ে দাও, তাড়াতাড়ি, মনোযোগ নষ্ট হয়ে যাবে। তাড়াতাড়ি দিয়ে দাও, দ্রুত দিয়ে দাও, দ্রুত। হ্যাঁ, এখন তো পতাকাটাই না জামালা করছে।
ও হ্যালো, ও ভাই, ওই তোর লাইন লাগা।
আচ্ছা দিয়ে দাও, সমস্যা নাই।
ও ভাই, ও ও ভাই, ও ভাই।
আচ্ছা শেষ। এখন এটা রেখে দেন নিচে। জিকির চলবে কি চলবে না বলেন? আর জোর এখন চলবে কি চলবে না? জিকিরের পক্ষে না বিপক্ষে? আরো জোরে বলেন, আসতে না জোরে? একটু মহব্বতের সাথে মাথা নাড়াইয়া নাড়াইয়া। এই আমার টঙ্গীর ঘাটের বাবা, আসুন একটু মাথা ঝুঁকাইয়া ঝুঁকাইয়া নবীর প্রেম সাগর ডুব দিয়া নিজের কলবের ময়লা দূর করার জন্য আসুন একটু আল্লাহ পাকের ইসমে জাতের জিকিরে মশগুল হয়ে যায়। আল্লাহ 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 আল্লাহ। জবান খুলে আল্লাহ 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 আল্লাহ। মুর্শিদ রূপ ডুবলে পড়বে কারণ কো মঙ্গলে প্রেম করিয়া হইল না জীবনে। মারহাবা মাশাআল্লাহ, আল্লাহ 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 তাআলা আমার সে কালিমাতে সাবি রাই মুর্শিদের গাতে সাবি বিনাই কলবে কেমন করে। মারহাবা আল্লাহ আল্লাহ তাআলা আমার সে কালিমাতে সাবি রাই মুর্শিদের গাতে সাবি বিনাই কলবে কেমন করে। মারহাবা সাবি বিনাই কলবে কেমন করে কমঙ্গনে প্রেম করিয়া হইল না ভবনে। মারহাবা। আল্লাহ আল্লাহ প্রেম করিয়া হইল না জীবনে রে কমনে, প্রেম করিয়া হইল না জীবনে। মারহাবা। আল্লাহ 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 আল্লাহ। নবীর প্রেমে পাগল হইয়া, নবীর প্রেমে পাগল হইয়া আসলাম ফিরে। আমরা জীবন ধন্য হইত নবীকে পাইলে। মারহাবা। আল্লাহ আল্লাহ। আমরা জীবন ধন্য হইত মুর্শিদকে পাইলে। মারহাবা। ইশক হবে। আল্লাহ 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 আল্লাহ। নবীর প্রেমে পাগল হইয়া, নবীর প্রেমে পাগল হইয়া আসলাম ফিরে। আমরা জীবন ধন্য হইত।